হ্যালো, সালাম আলাইকুম।
হ্যালো, আমি Sohan বলতেছিলাম ভাই, আপনার নামটা বলবেন কাইন্ডলি?
আরে আপনারা চিনুম না জানুম না, তাইলে আপনার নাম কম কেন?
ভাই আপনি আমাকে চিনবেন না, আমি একটু একটা কথা বলতাম। আপনার সিমটা কি আপনি বিক্রি করবেন? আমার একটু লাগতো।
ধর মিয়া, আমি কি সিমের দোকান দিছি? সিমের দোকানে যাবেন, সিম কিনবেন। রাখি।
হ্যালো
আবার ফোন দিছে। হ্যালো,
হ্যালো হ্যালো ভাইয়া, প্লিজ একটা মিনিট, একটা মিনিট আমার কথা শুনেন ভাই, প্লিজ ভাই, ফোনটা কাটবেন না প্লিজ ভাই। হ্যালো
আচ্ছা বলেন কি হয়েছে?
হ্যালো ভাই, আমি একটা বছর আগে আমার গার্লফ্রেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তার কোনো স্মৃতি আমার কাছে নেই ভাই। আর তার নাম্বারটার সাথে আপনার নাম্বার খুবই মিল ভাই। আমার খুবই ইচ্ছা ভাই এই নাম্বারটা আমি আমার স্মৃতি হিসেবে রেখে দেবো ভাই। আমি আপনার সিমটা কিনে নিতে চাই ভাই, আমি টাকা দেবো ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই। আমি আমার আর স্মৃতি বলতে কিছু নাই ভাই আমার গার্লফ্রেন্ডের। প্লিজ ভাই, আমি আপনাকে ৫,০০০ টাকা দিব।
৫,০০০ টাকা? সিম তো কিনছিলাম ১০০ টাকায়। ওই লোকের মনে হয় খুব দরকার, আমারও তো টাকা দরকার। হ দিমু। হ্যালো ভাই, আমি সিমটা দিমু আপনারে।
Thank you ভাই। আমি ভাই আপনার কাছে কতটুকু যে ঋণী হয়ে গেলাম ভাই, অনেক ধন্যবাদ ভাই। ভাই বলেন আমি কখন আসবো, কিভাবে সিমটা নিব ভাই?
ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নাই, আমার কিছু টাকা বাড়ায় দিলেই হইব।
ভাই আপনার বাসাটা কোথায়?
ভাই আমার বাসায় ইটাহাটা।
ও ভাই, আপনার বাসা আর আমার অফিস একদম কাছাকাছি ভাই। আপনি যদি একটু কষ্ট করে মাঝখানে ভাঙা গলির মোড়ে আসতেন ভাই।
আচ্ছা ভাই, আমি ৪টার সময় আসতেছি, আইসা আপনার একটা কল দিলে আপনি কষ্ট করে টাকাটা নিয়ে আইসা আমার কাছ থেকে সিমটা নিয়ে যান।
আমি যার আপনার কি বলে ধন্যবাদ দেবো ভাই, মানে আমি আসলে আপনার আমি ভাষা খুঁজে পাইতেছি না ভাই। অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ভাই 4টার সময় দেখা হবে ভাই। আচ্ছা ভাই, আচ্ছা।
Jewel কই যাস?
ভাই কাম আছে, কামে যাই।
তোরা কইছি আব্দুল্লাহ টাকাটা পাঠা দিতে, টাকাটা পাঠা দিয়া যা।
আমি পারুম না, তোমারটা তুমি পাঠাইতে পারো না?
তোর একটা কামের কথা কইলি তুই বাহানা দাস।
তোমার কাম তুমি যেমনে পারো হেমনে করো, আমি গেলাম, তুমি থাকো। জি আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আইসা পড়ছি, আপনি একটু আসেন।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন?
বসেন বসেন ভাই। ভাই ঠান্ডা খান।
না না, আমি কিছু খামো না, আমার টাকাটা।
আঙ্কেল একটা ওই 7 আপ দেন, হাফ লিটার। হ্যাঁ বসেন ভাই।
ভাই খান।
না না,
না ভাই সমস্যা নেই, অনেক দূর থেকে আসছেন ভাই, খান, সমস্যা নেই।
আপনি খান।
ভাই একটা সমস্যা হয়ে গেছে ভাই, কেউ যদি না মনে করতেন ভাই।
কি?
মানে আমি মানি ব্যাগটা হঠাৎ করে রেখে আসছি, আমি ছোট ভাইরে বলছি আনার জন্য, কোথায় আছে একটু ফোন দিতাম, ফোনে ব্যালেন্সটাও নাই, মানে একটু ফোনটা দেন আমার, জাস্ট একটা মিনিট আমি কথা বলবো ভাই, যদি কিছু না মনে করেন ভাই।
আচ্ছা, না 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 না, ঠিক আছে।
মানে আসলে আপনি যে আমার কত বড় উপকার করছেন, একমাত্র আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটু কথা বলি। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ রাসেল কই রে ভাই, আমি তোর বললাম তাড়াতাড়ি আয় রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসে না কেন?
ভাই কাজ হয়েছে?
এই আজ পর্যন্ত মনে হয় আমার কোনো কাজ আনসাকসেস,
না ভাই, তুমি তো পার ভাই।
তাহলে ফালতু কথা কস কেন? দেখ এই নাম্বারে দেখ, ডায়ালে কোনো আপনজনের নাম্বার আছে কিনা চেক দে।
হ্যাঁ ভাই পাইছি, বড় ভাই নাম দেওয়া সেভ করা।
ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা।
কে ফোন দিল আবার?
ভাই রিং হইতেছে
আসসালামু আলাইকুম।
ভাই, ধরছে ধরছে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি জুয়েলের বড় ভাই বলতেছেন?
জি Jewel ভাই, আপনি কে বলছেন?
ভাই একটা অঘটন ঘটে গেছে ভাই, Jewel তো অ্যাক্সিডেন্ট করছে ভাই। ভাই আমরা ডাক্তারখানা নিয়ে আসছি, আর আমাদের কাছে যা ছিল ভাই সব শেষ ভাই, টাকা পয়সা, একটা অপারেশনের জন্য টাকা লাগবে ভাই।
ভাই কি কোন ভাই?
আপনি আর্জেন্ট 10,000 টাকা বিকাশ করে পাঠান ভাই। হ্যাঁ ভাই, এই ডাক্তারের সাথে কথা বলেন ভাই।
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি ডক্টর খলিল বলছি।
হ্যাঁ ডাক্তার সাহেব বলেন।
তো ওনার একটা ছোট্ট একটা অপারেশন করতে হবে, অপারেশনের জন্য 10,000 টাকা লাগবে।
আপনি আবার বাইরে বাঁচান ভাই, আমার একটা মাত্র ভাই। ভাই যত টাকা লাগে আমার বাইরে আপনারা বাঁচান, আপনি একটু দেখেন ভালো করে, আমি এক্ষুনি টাকা পাঠা দিতেছি এই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বারে পাঠিয়ে দেন।
হ্যাঁ এই
হ্যাঁ ঠিক আছে, ওকে। ভাই কেমন অ্যাক্টিং করলাম?
কেমন কি অ্যাক্টিং করিস, এটা ধরা খাইলে কি টাকাটা পাইতাম?
ভাই ভুল হয়ে গেছে।
দেখ টাকাটা পাঠা কিনা দেখ।
কাকা, ওই যে একটু আগে যে লোকটা আইলো, 7 আপ খাওয়াইলো আমারে, হ্যাঁ কি আপনি চিনেন?
না বাবা চিনি না।
চিনেন না?
এক্ষুনি যে কল আইছে এই কল নাম্বার 10,000 টাকা পাঠা দিন, তোমার Jewel ভাই অ্যাক্সিডেন্ট করছে, আপনি পাঠাবেন।
ভাই মেসেজ আইছে ভাই, দেন তো ভাই।
হ্যাঁ দেখাইছি দেখাইছি।
টাকা আইছে ভাই, সাব্বাস।
ভাই একটু মামার একটু খবর দিয়েন, বুঝছেন? আমাকে Jewel অ্যাক্সিডেন্ট করছে। কি রে তুই এনে কেমনে?
শুধু আরও বহু কৌশলে এরা আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। ভিডিও বার্তাটি সবার মাঝে ছড়িয়ে দিয়ে সচেতন করি আমাদের আপনজনদেরকে।